নমস্কার। হুগলি জেলা গ্রামীণ পুলিশ ও খানাকুল থানার পক্ষ থেকে জানানো যাইতেছে যে ডিজে বক্স সম্পূর্ণ বাজানো নিষিদ্ধ। আরও খেয়াল রাখবেন, উচ্চ স্বরে বক্স অথবা চোঙ বাজাবেন না। সব পর্যটকদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে প্রকাশ্যে মদ্যপান অথবা নেশাজাত দ্রব্য কেউ সেবন করিবেন না। সন্ধ্যা 5টার মধ্যে পিকনিক স্পট ছাড়িতে বাধ্য থাকিবে, অন্যথায় প্রশাসন আইনত ব্যবস্থা নেবে। সব পর্যটকদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে অশালীন ও আপত্তিকর আচার আচরণ করিলে প্রশাসন আইনত ব্যবস্থা নেবে। পিকনিক স্পট ছাড়ার আগে নোংরা আবর্জনা পরিষ্কার করে পরিবেশের সমতা বজায় রাখুন। পিকনিক স্পটের এবং পার্শ্ববর্তী এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। নমস্কার।
হুগলি জেলা গ্রামীণ পুলিশ ও খানাকুল থানার পক্ষ থেকে সকল পর্যটকের উদ্দেশ্যে জানানো যাইতেছে, ডিজে বক্স বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। উচ্চস্বরে বক্স অথবা চোঙ বাজাবেন না। প্রকাশ্যে মদ্যপান অথবা নেশাজাত দ্রব্য সেবন করিবেন না। সন্ধ্যা 5টার মধ্যে পিকনিক স্পট ছাড়িতে বাধ্য থাকিবে, অন্যথায় প্রশাসন আইনত ব্যবস্থা নেবে। অশালীন ও আপত্তিকর আচার আচরণ করিলে প্রশাসন আইনত ব্যবস্থা নেবে। পিকনিক স্পট ছাড়ার আগে নোংরা আবর্জনা পরিষ্কার করে পরিবেশের সমতা বজায় রাখুন। পিকনিক স্পটে এবং পার্শ্ববর্তী এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। নমস্কার।
বোধোদয় শিক্ষানিকেতন। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুব্যবস্থা রয়েছে। প্রজেক্টর স্ক্রিনের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে পাঠদানের সুব্যবস্থা আছে। এছাড়াও রয়েছে স্পোকেন ইংলিশ, শরীরচর্চা, অঙ্কন, আবৃত্তি, নৃত্য, সঙ্গীত শেখার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য রয়েছে বায়োমেট্রিক ও সিসিটিভির ব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার্থে রয়েছে গাড়ির সুব্যবস্থা। আপনার বাচ্চার উন্নত মানের শিক্ষার জন্য আজই ভর্তি করুন বোধোদয় শিক্ষা নিকেতনে। আমাদের ঠিকানা পলাশপাই তরুণ দল, মুচড়িঘাটা, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 7890666053।
Mahakal Gym and Fitness Studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। স্মার্ট প্লাম্বার। এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403।